আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 6,50,000 টাকা। এটি হচ্ছে 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 38 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 33 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1254 স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাবে হিসাব করি তাহলে আসে 2 শতক 87 পয়েন্ট। যদি এর আমরা কাঠা হিসাবে কনভার্ট করি তাহলে আসে 1 কাঠা 74 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখতে চলেছেন। এটি হচ্ছে 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 6,50,000 টাকা। তো আমরা যারা স্বপ্নর একটি একতলা বাড়ি নির্মাণ করব, তো অবশ্য সেই বাড়িটা আপনার সঠিকভাবে বাড়ির কাজটা আপনি করতে পারছেন কি না, করা হচ্ছে কি না, তো আসেন আমরা এই বাড়ি থেকে পুরো বিষয় জানি এবং বুঝি যে এই বাড়িটাতে কতটুকু মাল লেগেছে, কীভাবে এই বাড়িটির কাজ করা হয়েছে। সম্পূর্ণ বিষয় বিস্তারিত আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনি বুঝে নিতে পারবেন। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। তো সামনের সাইডে পাবেন দুটো বেডরুম। তো দেখেন আমরা খরচ কিভাবে আমরা সেভ করেছি। তো দেখছেন সামনের সাইডে আমরা চারি সাইডের যে গ্যারেট বিমটা আমরা মাটি থেকে মাটির সোয়াই বিমটা দিয়েছি। আপনারা অবশ্যই এই কাজটি করবেন। বিমটি দেওয়ার পরে আপনি গাঁথনিটা করবেন উপরে এবং ভিতরের যে বিমগুলো আপনি উঠাই দেবেন। ভেতরে বিমগুলো আপনি ঠিক পোতা লেভেল সহ আপনি বিম ভিতরেরগুলো উঠাই দেবেন এবং চারি সাইডের গাঁথুনিগুলো আপনি নিচেই নামাই দিবেন বিমটা দিয়ে এইভাবে গাঁথুনিটা করবেন। সেই ক্ষেত্রে কি হলো, আপনার খরচ বেশ কিছু টাকা সেভ হলো। তার কারণ এই জায়গায় যদি আপনি গাঁথনিটা নিচেই দিতেন সেই ক্ষেত্রে এখনও আরও দুই চার কান হয়তো ইট বেশি নিচেই লেগে যেত। সেই হিসাবে আপনার খরচ সেভ হয়েছে বেশ কিছু টাকা। তো এটা হচ্ছে সিঁড়ির ঘর, এটা হচ্ছে সিঁড়ির জন্য জায়গা রাখা হয়েছে। তো আমরা এই ভুলটা করবো না কখনো, যে সিঁড়ির জায়গাটা এইভাবে রাখবো না, এই জায়গায় আমরা রডটা দিয়ে রাখবো। সেই ক্ষেত্রে আমাদের সিঁড়ি মজবুত হবে এবং বাজেটে কম হবে। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট। সামনের সাইডে আমাদের দুটো বেডরুমের সাইজই দেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট। তো এই বিল্ডিংটি 11টা কলমের উপরে 3 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ আমাদের শুরু করেছি 11টা কলম। তো সম্পূর্ণ কলমে রড আমরা ইউজ করেছি 16 মিলি রড। 5টা কলমে আমরা রড ইউজ করেছি 6 পিস করে 16 মিলি রড এবং বাদ বাকি 6টা কলমে রড ইউজ করেছি আমরা 16 মিলি 4 পিস করে। ওটা হচ্ছে পিছনের সাইডের বেডরুম, 6 পিস করে এবং 4 পিস করে। এইভাবে আমাদের পুরো বিল্ডিংয়ে রড ইউজ হয়েছে। এই পর্যন্ত যতটুকু কাজ দেখছেন সেই রডটা আমাদের আছে 2150 কেজি। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এই বিল্ডিংয়ে আমাদের সিঁড়ি বা সিমেন্ট, এটা হচ্ছে টয়লেট, কিচেন এবং ওয়াশরুম তিনটা ওখানে এখন ভাগ করা হয়নি। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাথেও একটা ব্যালকনি আছে, ওই যে দাঁড়া দেখছেন ইটের গাঁথনি চলছে। অবশ্য আমরা একতলা বাড়ি আরসিসি পিলারে যখন করব অবশ্যই ছাদ করার আগে আমরা গাঁথনিগুলো করে নেব, তাহলে আমাদের খরচ বেশ কিছু টাকা খরচ সেভ করা সম্ভব হয়, এই আর একটা কারণ। তো এটা হচ্ছে ফ্লোর প্ল্যান, দেখতে পাচ্ছেন যেভাবে আমাদের ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে সেম টু সেম বাড়ির নির্মাণ কাজ চলছে। এটা হচ্ছে সামনের সাইডে দুটো বেডরুম, এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে টয়লেট, ওটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম, এটা হচ্ছে টয়লেট, কিন্তু আমরা এই জায়গায় করেছি ব্যালকনি। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 38 ফিট, পোস্তের দিকে জায়গা লেগেছে 33 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1254 স্কোয়ার ফিট। শতক হিসাব করলে 2 শতক 27 পয়েন্ট, কাঠা হিসাব করলে 1 শতক 74 পয়েন্ট, এক কাঠা 74 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের ফ্লোর প্ল্যান আপনি দেখছেন। তো আমরা যারা একতলা বাড়ি নির্মাণ করব সবসময় সুদক্ষ কন্ট্রাক্টর দ্বারা বাড়ি নির্মাণ কাজ।